কি ব্যাপার ভাইয়া, এত চিন্তিত কেন দেখাচ্ছে তোমাকে?
ভাই আজকে physics পরীক্ষা ছিল, আর একদিন গ্যাপ দিয়ে chemistry পরীক্ষা, কেমনে কি করবো বলেন? টাইম তো নাই কিছুই।
আচ্ছা, তোমরাও যারা এই ভাইয়ার মতো চিন্তিত যে chemistry পরীক্ষার আগে মাত্র একদিন গ্যাপে কিভাবে সিকিউ MCQ সবকিছু কাভার করবা, তোমাদের এই চিন্তা দূর করতে ডি ডিএস স্কুল থেকে আমরা তোমাদের জন্য একটা সম্পূর্ণ গাইডলাইন নিয়ে এসেছি কিভাবে সিকিউ এবং MCQ সব শেষ করবা। এখন দেখাচ্ছি এবং একদিনে শেষ হয়ে যাবে, ঠিক আছে?
একদিন হয়ে যাবে ভাই?
হ্যাঁ, একদিনই হবে।
কিভাবে ভাই?
এই যে আমার পিছনে যে পিডিএফটা দেখতে পাচ্ছ, একটা এমসিকিউর পিডিএফ, এখানে তোমাদের প্রতিটা চ্যাপ্টারের, প্রতিটা টাইপের এবং প্রত্যেকটা টপিকের MCQ বিগত বছরের বোর্ড প্রশ্ন মধ্যে অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে। এবং এখানে তোমাদের chemistry চ্যাপ্টার কয়টা? বারোটা চ্যাপ্টার।
বারোটা,
এই বারোটা চ্যাপ্টার থেকে প্রতিটা চ্যাপ্টারে গড়ে মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশটা MCQ.
মাত্র চল্লিশটা করলে হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দেখো একটা চ্যাপ্টার থেকে মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশটা MCQ করলেই কিন্তু তোমার MCQ একদিনে কভার হয়ে যাচ্ছে। তাহলে আজকের মধ্যে MCQ সম্ভব না?
অবশ্যই সম্ভব ভাই, কি বলেন না, এই তো মাত্র চল্লিশটা, সপ্তাহে আমি শেষ করে ফেলবো ভাই।
ইজিলি পসিবল। হ্যাঁ, প্রতি চ্যাপ্টার থেকে মাত্র চল্লিশ।
আর ভাই তাহলে সিইউ কি করবো?
আচ্ছা, এখন তাহলে MCQ নিয়ে একটু টেনশন কম হলো, এখন সিকিউ নিয়ে তোমাদের চিন্তা। আচ্ছা, তোমাদের সিকিউ সিকিউ সলভ করার জন্য ডিএস স্কুল থেকে আজকে সন্ধ্যা সাতটা বাজে ম্যারাথন chemistry লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে, যেই ক্লাসে ক্লাস নেবেন তোমাদের শাহানশাহ ভাইয়া, সৌরভ ভাইয়া এবং আমি। সেখানে তোমাদের প্রতিটা চ্যাপ্টারের সিকিউর বোর্ডের জন্য ইম্পর্টেন্ট যেই সকল সিকিউগুলো সবগুলো সলভ করে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, এগুলো তো বুঝলাম, পাবো কে এটা ভাই?
আচ্ছা, এখন ভাবতে পারো এই যে এমসিকিউর পিডিএফটা, তারপর সিকিউ ক্লাস, এগুলো কোথায় পাবো? এই সব কিছু পাওয়ার জন্য আমাদের প্রত্যেকটা ক্লাস কন্টেন্ট গাইডলাইন সম্পর্কে রেগুলার আপডেটেড থাকার জন্য এই যে আমাদের ডিএস স্কুলের ফেসবুক গ্রুপ SSC plus nineteen পরীক্ষা প্রস্তুতি ডিএস স্কুল, এই গ্রুপে যুক্ত থাকবা। এই গ্রুপে ভাইয়াদের নিয়মিত ক্লাস কন্টেন্ট গাইডলাইন সব কিছু সম্পর্কে আপডেট পেয়ে যাবা। ফেসবুক ছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে DMC স্কুল, যেখানে ইতিমধ্যে ten ten K plus subscribers. এখানে খেয়াল করো তোমাদের এক physics পরীক্ষার আগে physics নিয়ে কতগুলো গাইডলাইন, আইসিটির আগে গাইডলাইন ভিডিও, IslamShikkha পরীক্ষার আগে ক্লাস ভিডিও, সেমভাবে তোমাদের chemistry র জন্য নিয়মিত কন্টেন্ট আসবে। প্রতিটা পরীক্ষার আগে তোমাদের এখানে কন্টেন্ট পেয়ে যাবা। এবং ইউটিউব ভিডিওর যেই ভিডিওতে তোমরা এই আমাদের ভিডিওটা দেখছো তার পিন কমেন্টেই আমাদের এই chemistry এমসিকিউর পিডিএফ লিঙ্কটা পেয়ে যাবা। এবং সন্ধ্যা সাতটা বাজে কিন্তু ম্যারাথন ক্লাস, সেখানে উপস্থিত থাকতে একদম ভুল ভুলবা না, ঠিক আছে? আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা খেয়াল করো, টেলিগ্রাম। এটা কিন্তু আমাদের অনলাইন পড়ালেখা একটা রেভলিউশন নিয়ে এসেছে। এই টেলিগ্রাম চ্যানেলে, DMC স্কুলের টেলিগ্রাম চ্যানেলে ভাইয়াদের সকল ক্লাস গাইডলাইন এবং খেয়াল করো স্পেশালি দাগানো বই, এই দাগানো বই তোমাদের IslamShikkha পরীক্ষায়, আইসিটি পরীক্ষায় কতটা হেল্প করেছে তোমরা সবাই জানো। প্রত্যেকটা আপডেট তোমরা এই টেলিগ্রাম টেলিগ্রাম সার্ভার বা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা, তাই সবাই যুক্ত হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু প্রায় সাড়ে আঠারোশোর উপর স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। তাহলে আজ
ভাই এগুলো এগুলো করলে কি মনে করেন উপরে নাইনটি প্লাস পেয়ে যাবো ইনশাল্লাহ?
হ্যাঁ ভাইয়া, আমরা তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ পেয়ে যাবা, কারণ আমরা এরকম কোনো টপিক বাদ দেইনি যেটা বোর্ডে একবার হলেও এসেছে, সব কটা টপিক কভার করা হয়েছে, ঠিক আছে?
মাশাআল্লাহ। তাহলে ভাই দোয়া করেন ভাই, আমি ভাই তাহলে পড়তে যাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই।
অবশ্যই অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম। এসএসসি পরীক্ষার্থী ভাইয়া পুরা, তোমরা যখন ভিডিওটা দেখছো ইতিমধ্যে তোমাদের physics পরীক্ষা শেষ, বাসায় এসে টাইম নষ্ট না করে ভিডিও দেখা মাত্রই কমেন্টে লিঙ্ক থেকে পিডিএফ ডাউনলোড করে MCQ সলভ করা শুরু করে দিবা। এমসিকিউর এখানে আমরা অ্যান্সার দিই নাই, কারণ তোমাদের নিজেদের সলভ করার দক্ষতাটা আসলে বাড়া উচিত। এই যে এই এমসিকিউর অ্যান্সারগুলো, এগুলো তোমরা কালকে দুপুরে আমরা প্রোভাইড করবো, যেন তোমরা মিলিয়ে নিতে পারো তোমাদের সলভগুলো ঠিক ঠিক ছিল কিনা।
তাহলে আজকে এ পর্যন্তই, বেশি সময় নষ্ট করবো না, দেখে দেখে পড়াশোনা শুরু করে দাও। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু।